সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
খেরসন থেকে সেনা প্রত্যাহার রাশিয়ার, আনন্দে আত্মহারা ইউক্রেনের জনতা, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। দনেস্কের একটি গ্রাম দখল করল রাশিয়া। আফগানিস্তানে ক্ষুধার তাড়নায় সন্তান বিক্রির চেষ্টা। যুক্তরাষ্ট্র ইস্যুতে সুর পাল্টালেন ইমরান খান, চান ভালো সম্পর্ক। ইস্তাম্বুলে বিস্ফোরণ, নিহত বেড়ে ছয়। নির্বাচনী বিপর্যয়ের জন্য দলে তোপের মুখে ট্রাম্প। এবং পশ্চিমবঙ্গে বিরোধীদের মারধর করার নির্দেশ দেওয়া বিজেপি ও তৃণমূল নেতার পাল্টাপাল্টি মন্তব্য। দর্শক, কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনে তুলনামূলক খারাপ ফলের জন্য রিপাবলিকান দলের কিছু জ্যেষ্ঠ নেতা সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন। তাদের মধ্যে আছেন ট্রাম্পের দীর্ঘদিনের সমালোচক মেরিল্যান্ডের গভর্নর ল্যারি হোগান। তিনি বলেছেন, ট্রাম্পের জন্য তারা তিনটি নির্বাচনে হেরেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খেরসন থেকে সেনা প্রত্যাহার রাশিয়ার, আনন্দে আত্মহারা ইউক্রেনের জনতা, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর দিক থেকে খেরসন অঞ্চলে আধিপত্য বজায় রেখেছিল রুশ সেনা। প্রায় নয় মাস কেটে যাওয়ার পরে সেখান থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হল রাশিয়া। শুক্রবারই খেরসন অঞ্চল পুনরুদ্ধার করতে উপস্থিত হয়েছে ইউক্রেনীয় সেনা। রুশ সেনা বিদায় নেওয়ার পরে খুশিতে মেতে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। জাতীয় সঙ্গীত বাজিয়ে কার্যত উৎসবে মেতে উঠেছেন ইউক্রেনবাসী। প্রসঙ্গত, মাসখানেক আগে গণভোটের মাধ্যমে খেরসনকে রাশিয়ার অন্তর্ভুক্ত করেছিলেন ভ্লাদিমির পুতিন, কিন্তু নিজের অবস্থান ধরে রাখতে পারেননি রুশ প্রেসিডেন্ট। খেরসন এলাকা থেকে রুশ সেনা প্রত্যাহার করার ঘোষণা হয়েছিল বেশ কিছুদিন আগে। অবশেষে শুক্রবার খেরসন থেকে সমস্ত সেনা প্রত্যাহার করে নেয় রাশিয়া। তারপরে সমগ্র খেরসনের দখল নেয় ইউক্রেনীয় সেনা। নীল হলুদ জাতীয় পতাকা উড়িয়ে জাতীয় সঙ্গীত বাজিয়ে সেনাকে স্বাগত জানিয়েছেন খেরসনের বাসিন্দারা। দীর্ঘ সময় পরে স্বাধীনতা ফিরে পেয়ে উচ্ছ্বসিত ইউক্রেনীয়রা। তাদের মধ্যে একজন বলেছেন, পুতিন আমাদের মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু এই যুদ্ধ করে আসলে নিজেদের দেশেরই ক্ষতি করেছেন তিনি। দীর্ঘদিন ধরে রুশ সেনার অধীনে থাকতে গিয়ে দমবন্ধ হয়ে গিয়েছে খেরসনের বাসিন্দাদের। এক ব্যক্তি জানিয়েছেন, আজকের দিনটা জীবনের সেরা দিন। কিভাবে রুশ সেনার চোখ এড়িয়ে টানা দুইশো দিন লুকিয়েছিলেন সেই কাহিনীও শুনিয়েছেন এক ব্যক্তি। দীর্ঘদিন ধরে পুরনো বন্ধুর সঙ্গে দেখা করতে পেরেছেন, কেউ বা আবার স্বাভাবিকভাবে বাজারে গিয়ে পছন্দের জিনিসপত্র কিনছেন। সব মিলিয়ে উৎসবের মেজাজ গোটা খেরসন জুড়ে। তবে যুদ্ধের আঘাত সহ্য করতে গিয়ে কার্যত নিশ্চিহ্ন হয়ে গিয়েছে খেরসন। প্রায় ধ্বংসস্তূপ হয়ে যাওয়া শহরকে ফের গড়ে তুলতে হবে। পানীয় জল, ওষুধ, খাবার কোনো জিনিসেরই যোগান নেই খেরসনে। এই অঞ্চল ছেড়ে চলে যাওয়ার আগে যাবতীয় পরিকাঠামো ধ্বংস করে দিয়েছে রুশ সেনা, এমনটাই দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ক্রমাগত যুদ্ধের মাঝে কিভাবে ফের এই শহরকে গড়ে তোলা যায় তা নিয়ে যথেষ্ট চ্যালেঞ্জের মুখে পড়তে হবে জেলেনস্কি প্রশাসনকে।
দনেস্কের একটি গ্রাম দখল করল রাশিয়া। ইউক্রেনের দক্ষিণ পূর্ব অঞ্চলের দনেস্কে রুশ বাহিনী হামলা চালিয়ে একটি গ্রাম দখল করে নিয়েছে। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র ইগোর কোনাশেনকভ এক বিবৃতিতে এসব কথা জানান। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ সেনারা পূর্ব ইউক্রেনের দনেস্ক অঞ্চলের মায়োরস্কো নামে একটি গ্রাম দখল করেছে। কোনাশেনকভ বলেন, রুশ সেনাদের সফল আক্রমণাত্মক অভিযানের ফলে মায়োরস্কো গ্রামটি দনেস্কের দিক থেকে সম্পূর্ণরূপে মুক্ত করা হয়েছে। তবে পূর্বাঞ্চলে প্রথম দিকের যুদ্ধে বিশেষভাবে ভয়াবহ হয়েছে। এ অঞ্চলে ব্যাপক ক্ষতি হয়েছে। উল্লেখ্য, গত একুশে ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চলে লুহানস্ক দনেস্ককে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপরে দুই অঞ্চলকে বেসামরিকীকরণ, ইউক্রেনের নেটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা ও দেশটিকে নাৎসিমুক্ত চব্বিশে ফেব্রুয়ারি থেকে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরই মধ্যে ইউক্রেনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর দখলে নিয়েছে রুশ বাহিনী। আফগানিস্তানে ক্ষুধার তাড়নায় সন্তান বিক্রির চেষ্টা। আফগানিস্তানে ক্ষমতার পালাবদল হওয়ার এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও দেশটির মানুষের অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হয়নি। দুবেলা দুমুঠো খাবার পাচ্ছেন না অনেক পরিবার। সরকারি বেসরকারি সহায়তাও দীর্ঘদিন ধরে বন্ধ। তাই খাবারের যোগান দিতে কেউ কেউ সন্তান বিক্রি করছেন বলেও খবর আসছে। উত্তরাঞ্চল প্রদেশ বালখের স্থানীয় কর্মকর্তারা জানাচ্ছেন, সন্তান বিক্রি করতে চায় এমন একটি পরিবারকে সহায়তা দিয়েছেন তারা। ওই পরিবারের আর্থিক দুর্দশা চরম আকার ধারণ করেছে। খাবারের ব্যবস্থা করতে পারছিলেন না পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। তাই দুই বছরের কম বয়সী শিশুকে বিক্রি করতে চেয়েছিলেন তারা। বাল্ক প্রদেশের ডেপুটি গভর্নর নুরুল হাদি আবু ইদ্রিস স্থানীয় টোলো নিউজকে বলেন, আমরা কয়েক দফায় দাতব্য সংস্থা রেড ক্রসের সঙ্গে বৈঠক করেছি। আমাদের কিভাবে সাহায্য করতে হবে প্রতিষ্ঠানটির সদস্যদের আমরা সেটা জানিয়েছি। আফগানিস্তানের উত্তরাঞ্চলে রেড ক্রসের দাতব্য কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছেন ইয়ার মোহাম্মদ ফারুকি। তিনি বলেন, বাল্ক প্রদেশের রেড ক্রসের গুদামে কিছু খাবার আছে। অল্প কিছু খাবার দিয়ে আমরা আর্থিক দুর্দশাগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করার চেষ্টা করছি। আর্থিক দুর্দশাগ্রস্ত পরিবার যে শিশুকে বিক্রি করতে চেয়েছিল তার মায়ের নাম নাসরিন। তিনি বলেছেন, আর্থিক দুর্দশার কারণে তিনি তার সন্তানকে বিক্রি করার চেষ্টা করতে বাধ্য হয়েছিলেন। স্থানীয় কর্মকর্তারা বলেন, বিষয়টি জানতে পেরে পরিবারটিকে সাহায্য করা হয়। তাদের চেষ্টায় শিশুটিকে বিক্রি করা ঠেকানো গেছে। নাসরিন নামের ওই নারী বলেন, আমি এখন কঠিন পরিস্থিতির মধ্যে আছি। আমাদের খাওয়ার কিছু নেই। ঘরে আলো জ্বালাবো এমন কোনো জ্বালানি ঘরে নেই। শীতের জন্য আমি কোনো প্রস্তুতিও নিতে পারিনি। এমন পরিস্থিতিতে আমি আমার কন্যা শিশুটিকে বিক্রি করে শীতের জন্য কিছু জোগাড় করতে চেয়েছিলাম। নাসরিন আরও জানালেন, এক বছরের বেশি সময় ধরে স্থানীয় সরকার ও দাতব্য সংস্থাগুলোর পক্ষ থেকে তাদের কোনো ধরনের সহায়তা দেওয়া হচ্ছে না। নাসরিন বলেন, আমি কর্তৃপক্ষের সঙ্গে কয়েকবার দেখা করেছি, তাদের কাছে সাহায্য ভিক্ষে চেয়েছি এবং অনুরোধ করেছি যদি কোনো সাহায্য আসে তাহলে আমার নামটাও যেন তালিকায় থাকে। আমার নাম লিখে নেওয়া হয়েছে বলে তারা আমাকে জানিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো ধরনের সহায়তা পাইনি। মুস্কা নামে নাসরিন এক মেয়ের আকুতি, আমরা খুব কষ্টের দিন পার করছি, দয়া করে আমাদের সাহায্য করুন যাতে আমার বোনকে বিক্রি করতে না হয়। শাহ খানম নামের নাসরিনের একজন প্রতিবেশী বলেন, দু তিন দিন ধরে শুনছি তারা মেয়েকে বিক্রি করবে। সত্যি কথা বলতে এটা শুনে আমি খেতে পারছি না।
যুক্তরাষ্ট্র ইস্যুতে সুর পাল্টালেন ইমরান খান, চান ভালো সম্পর্ক। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকি ইনসাফের চেয়ারম্যান ইমরান খান যুক্তরাষ্ট্র ইস্যুতে সুর পাল্টিয়েছেন। ভবিষ্যতে সহযোগিতার ভিত্তিতে ওয়াশিংটনের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। যদিও এর আগে প্রধানমন্ত্রী পদ থেকে তাকে অপসারণের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে উল্লেখ করেছেন সাবেক এই ক্রিকেটার। রোববার তেরোই নভেম্বর জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। চলতি বছরের নয় এপ্রিল পাকিস্তানের সংসদে অনাস্থা প্রস্তাব আনে বিরোধী দল। এতে হেরে প্রধানমন্ত্রী পদ থেকে বিদায় নিতে হয় ইমরান খানকে। এজন্য তিনি শাহবাজ শরীফ ও যুক্তরাষ্ট্রকে দায়ী করেন। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইমরান খান বলেন, আমি এখন আর যুক্তরাষ্ট্রকে দোষারোপ করি না। ভবিষ্যতে যদি ক্ষমতায় আসতে পারি তাহলে দেশটির সঙ্গে মর্যাদাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা হবে। ষড়যন্ত্রের বিষয়ে জানতে চাওয়া হলে খান বলেন, বিষয়টি অনেক আগেই শেষ হয়ে গেছে। সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, যা ঘটেছে তা অতীত হয়ে গেছে। যে পাকিস্তানের নেতৃত্ব আমি দিতে চাই সেখানে অবশ্যই সবার সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে। ইমরান খান বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের বর্তমান সম্পর্ক প্রভু বনাম দাসদের মতো। তবে এর জন্য আমি পাকিস্তানের বর্তমান সরকারকে দোষারোপ করতে চাই, যুক্তরাষ্ট্রকে নয়। বৃহস্পতিবার তেসরা নভেম্বর পাকিস্তানের পূর্বাঞ্চলের চলমান লং মার্চে নেতৃত্ব দেওয়ার সময় ইমরান খানের গাড়িবহরে গুলি চালানো হয়। এতে ইমরান খান সহ আরও সাতজন আহত হন। নির্বাচনী বিপর্যয়ের জন্য দলে তোপের মুখে ট্রাম্প। কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনে তুলনামূলক খারাপ ফলের জন্য রিপাবলিকান দলের কিছু জ্যেষ্ঠ নেতা সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন। তাদের মধ্যে আছেন ট্রাম্পের দীর্ঘদিনের সমালোচক মেরিল্যান্ডের গভর্নর ল্যারি হোগান। তিনি বলেছেন, ট্রাম্পের জন্য তারা তিনটি নির্বাচনে হেরেছেন। কংগ্রেসে এবারে ভোটে ট্রাম্পের সমর্থন করা অনেক রিপাবলিকান প্রার্থী হেরে গেছেন। এতে দলের মধ্যে তার সমালোচকরা সরব হয়ে উঠেছেন। ট্রাম্প কয়েকদিন ধরে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়ানোর ইঙ্গিত দেওয়ায় তাদের অনেক উদ্বিগ্ন। রিপাবলিকান নেতা লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডি বলেছেন, তাদের দলের একটি নতুন সূচনা দরকার। ট্রাম্পের যুগ ফেলে এগিয়ে যাওয়ার তাগিদ দিয়েছেন তিনি। বিল ক্যাসিডি ট্রাম্পের অভিশংসনের বিচারে তাকে দোষী সাব্যস্ত করার পক্ষে ভোট দিয়েছিলেন। রবিবার বিল ক্যাসিডি এনবিসির মিট the press শোতে বলেন, যারা সাবেক প্রেসিডেন্টের সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন তারাই ভোটে খারাপ করেছেন। এজন্য তাই কার উপস্থাপক চাক ডগ তা জানতে চাইলে ক্যাসিডি ট্রাম্পকে দোষারোপ করেন। তিনি বলেন, রিপাবলিকানদের একটি বিকল্প বের করে অতীত পেছনে ফেলে এগিয়ে যেতে হবে। আরেক রিপাবলিকান নেতা নিউ হ্যাম্পশায়ারের গভর্নর ক্রিস সুনুন এবিসির this week অনুষ্ঠানকে বলেছেন, আগামী সপ্তাহে হোয়াইট হাউসের জন্য আরেকবার লড়াইয়ে নামার ঘোষণা দেওয়া ডোনাল্ড ট্রাম্পের জন্য হবে ভয়ঙ্কর কাজ। ক্রিস সুনুন বলেন, ছুটির মৌসুম ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে লোকজন রাজনীতি থেকে দূরে সরে যেতে চাইবে। এখন বড় রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এটা খারাপ সময়। গভর্নর সুনুন মধ্যবর্তী নির্বাচনে তার দলের খারাপ পারফরমেন্সের জন্য প্রার্থীদের নিম্নমানকে দায়ী করেছেন। রিপাবলিকান প্রার্থীদের মধ্যে উগ্রপন্থা আছে বলে মানুষের মনে অনুভূতির সৃষ্টি হয়েছে, তা সঠিকভাবে হোক বা না হোক।
ইস্তাম্বুলে বিস্ফোরণ, নিহত বেড়ে ছয়। তুরস্কের ইস্তাম্বুলের ইস্তিকলাল এভিনিউতে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে ছয় জনে দাঁড়িয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত তেপ্পান্ন জন। রোববার স্থানীয় সময় বিকাল চারটা বিশ মিনিটে ইস্তিকলাল স্ট্রিটে এই বিস্ফোরণ ঘটে বলে ইস্তাম্বুলের গভর্নর আলী ইয়ারলিকিয়া নিশ্চিত করেছেন। সোশ্যাল মিডিয়া ছবিতে দেখা যাচ্ছে বিখ্যাত ইস্তিকলাল স্ট্রিটে যেখান থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে সেখানে রাস্তায় নিথর দেহ পড়ে আছে। ঘটনাস্থলে এখন প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। অ্যাম্বুলেন্সে করে আহত লোকদের সরিয়ে নেওয়া হচ্ছে। ঠিক কী কারণে বিস্ফোরণ ঘটল কিংবা এটি কোনো বোমা হামলা কিনা এসব প্রশ্নের উত্তর এখনো মেলেনি নিরাপত্তা বাহিনীর কাছ থেকে। ইস্তাম্বুল থেকে আল জাজিরা সিনেম কোসেওগলু জানান, এটি একটি আত্মঘাতী বোমা ছিল বলে জোরালো সন্দেহ রয়েছে। তবে এ বিষয়ে আমাদের কাছে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য নেই। অনলাইনে পোস্ট করা একটি ভিডিওতে ঘটনাস্থল থেকে আগুনের লেলিহান শিখা দেখা গেছে। এতে বিকট বিস্ফোরণের পর ঘটনাস্থল থেকে পথচারীদের পালিয়ে যেতে দেখা গেছে। অন্যান্য ফুটেজে অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক এবং পুলিশের উপস্থিতি দেখা গেছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বলছেন, ওই এলাকার দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। আল জাজিরা কোসেওগলু বলেন, বিস্ফোরণটি ছিল একটি ধাক্কার মতো, কেননা শহরে হামলার বিষয়ে সম্প্রতি কোনো সতর্কবার্তা ছিল না। ইস্তিকলাল এভিনিউ মূলত পথচারীদের চলাচলের সড়ক। প্রতিদিন প্রচুর মানুষ এই সড়ক দিয়ে চলাচল করেন। এই সড়কটি পর্যটকদের কাছেও বেশ জনপ্রিয়। সড়কের দুই ধারে সারি সারি রেস্তোরাঁ ও দোকানপাট রয়েছে। এর আগে দুই হাজার পনেরো দুই হাজার সতেরো সালে তুরস্কে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। দুই হাজার পনেরো সালে বিস্ফোরণের জন্য দায়ী ছিল আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী ইসলামিক স্টেট is এবং দুই হাজার সতেরো সালে বিস্ফোরণ ঘটিয়েছিল তুরস্কের নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। পশ্চিমবঙ্গে বিরোধীদের মারধর করার নির্দেশ দেয় বিজেপি ও তৃণমূল নেতার পাল্টাপাল্টি মন্তব্য। ভারতের পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের এক নেতা আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় কর্মীদের উদ্দেশ্যে এক সভায় বিরোধীদের মারধর করার নির্দেশ দেওয়ায় ওই ইস্যুতে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। শনিবার ভোকালী দুই নম্বর পঞ্চায়েত প্রধান ও তৃণমূল নেতা মোদাস্সর হোসেন দলীয় সভায় বক্তব্য রাখার সময়ে কর্মীদের উদ্দেশ্যে বলেন, পঞ্চায়েত নির্বাচনে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এই সময় তিনি তাদের বিরোধীদের মাথায় না মেরে পাছায় ও হাঁটুতে মারার নির্দেশ দেন। মাথা ফাটলে রক্ত বেরোলে কেস হয় বলেও তিনি মন্তব্য করেন। এরপরে ওই ইস্যুতে বিরোধীরা সোচ্চার হয়েছে। রোববার বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, আসলে যে রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে হদুল কুতকুত বলেন, সর্বভারতীয় শাসক দলের সভাপতিকে নাড্ডা ফাড্ডা চাড্ডা বলেন, যে দলের একজন মন্ত্রী গাড়িতে পিষে যাওয়ার কথা বলেন নিজের দলের কর্মীদেরকেই, আরেকজন বলেন গোখরো সাপের মতো মাথা তুলে পিটিয়ে মেরে দেওয়া হবে, এই যদি রাজনীতির ভাষা হয়, গুলি করব, দখলদারি ইত্যাদি, তাহলে তার পরিণতি এটাই হবে। এটা কোনো রাজনৈতিক দল নয়, এদের একমাত্র কাজ হচ্ছে বুথে লিড দেওয়া, যে কোনোভাবে ক্ষমতার দখলে রাখা। কোনো মতাদর্শহীন কর্মসূচিবিহীন রাজনৈতিক দল যদি ঘটনাচক্রে ক্ষমতায় চলে আসে তার পরিণতি এটাই হয়। এ সম্পর্কে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার রোববার পাল্টা জবাবে বলেন, সহিংসতার কথা আমরা সমর্থন করি না। সামনে যে পঞ্চায়েত নির্বাচন তা অবাধ ও ন্যায়সঙ্গত হবে সব মানুষের জন্য। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন সবাই যেন মনোনয়নপত্র জমা দিতে পারে, সবাই যেন ভোট দিতে পারে, সেই নীতিতে আমরা বিশ্বাস করি। কিন্তু উল্টো দিক আমরা বলবো যে বিজেপি এবং সিপিএমকে তারা যেন তাদের কর্মীদের তারা নিয়ন্ত্রণ করেন, তারা যেন আর কোনো সহিংসতার কথা না বলেন, তারা যেন বলেন চলুন আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গে একটা দৃষ্টান্ত স্থাপন করি শান্তিপূর্ণ নির্বাচনের জন্য। মানুষের উপর যদি সিপিএম ও বিজেপির ভরসা থাকে তাহলে তারা কোনো রকম সহিংসতার কথা বলবে না এখন, কারণ তাদের উস্কানি, তাদের হিংসার কথা, তার জন্যই কিন্তু এই পরস্পরা চলছে এবং এরকম মুক্তি আমরা দেখতে পাচ্ছি। গ্রামেগঞ্জে বিজেপি অত্যন্ত সক্রিয়ভাবে সহিংসতার উদ্রেক করছে, সহিংসতার কথা বলছে, বারবার বলছে মারবো ধরবো, বোমা বন্দুকের রাজনীতি করছে বলেও মন্তব্য করেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।